আধ্যাত্মিকভাবে কোনো একটি বছর আমাদের জীবনে কতটা পরিবর্তন ও নতুনত্ব নিয়ে আসবে তা আমাদের চিন্তাভাবনার ওপর অনেকাংশেই নির্ভর করে। দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে। এই বছরটি আমাদের আভ্যন্তরীণ শান্তি এবং সৎ উদ্দেশ্য অর্জনে সহায়ক হতে পারে। সময়ের প্রতি সচেতন হলে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষণকে একটি দান হিসাবে গণ্য করতে পারি। দুই হাজার পঁচিশ সালের একাদশী ব্রতের এই সময়সূচি ভিডিওটি আমাদের সহায়তা করবে সংগঠিত এবং পরিকল্পিত হতে, যাতে করে আমরা আমাদের লক্ষ্য ও উদ্দেশ্যে এগিয়ে যেতে পারি। আত্ম উন্নয়ন ও সমৃদ্ধির এই যাত্রায় নিয়মিত অধ্যবসায় এবং ধৈর্য আমাদের সত্যিকারের বন্ধু হবে। যখন আমরা প্রকৃতির চক্রের সঙ্গে মিলিত হই, তখন সময়ের সঠিক ব্যবহারে আমরা দেখব কিভাবে আমাদের জীবনে অপার সম্ভাবনা আসতে পারে। আসুন আমাদের উপলব্ধি ও অঙ্গীকারকে শক্তিশালী করে দুই হাজার পঁচিশ সালকে একটি সাফল্যময় ও আধ্যাত্মিক বছর করে তুলি। জেনে নিন দুই হাজার পঁচিশ সালের একাদশী ব্রত পালনের পূর্ণাঙ্গ ও নির্ভুল সময়সূচি। দশই জানুয়ারি রোজ শুক্রবার পুত্রদা একাদশী ব্রত পালনের সময় পরের দিন ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে।
পঁচিশে জানুয়ারি রোজ শনিবার ষটতিলা একাদশী ব্রত পারণের সময় পরের দিন ছয়টা একচল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিটের মধ্যে।
আটই ফেব্রুয়ারি রোজ শনিবার ভৈমী একাদশী ব্রত পালনের সময় পরের দিন ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বিশ মিনিটের মধ্যে। চব্বিশে ফেব্রুয়ারি রোজ সোমবার বিজয়া একাদশী ব্রত পালনের সময় পরের দিন ছয়টা তেইশ মিনিট থেকে দশটা পনেরো মিনিটের মধ্যে। দশই মার্চ রোজ সোমবার আমলকি ব্রত একাদশী পালনের সময় পরের দিন ছয়টা এগারো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার পাপমোচনী একাদশী ব্রত পালনের সময় পরের দিন পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা এক মিনিটের মধ্যে। আটই এপ্রিল রোজ মঙ্গলবার কামদা একাদশী ব্রত পালনের সময় পরের দিন পাঁচটা একচল্লিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে। চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত পালনের সময় পরের দিন পাঁচটা আঠাইশ মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিটের মধ্যে।
আটই মে রোজ বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা উনিশ মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিটের মধ্যে। তেইশে মে রোজ শুক্রবার অপারা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা বারো মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিটের মধ্যে। ছয়ই জুন রোজ শুক্রবার পাণ্ডব নির্জলা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা দশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে। একুশে জুন রোজ শনিবার যোগিনী একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা বারো মিনিট থেকে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। ছয়ই জুলাই রোজ রবিবার শয়ন একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা সতেরো মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিটের মধ্যে। একুশে জুলাই রোজ সোমবার কামিকা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা তেইশ মিনিট থেকে সাতটা সাতত্রিশ মিনিটের মধ্যে। পাঁচই অগস্ট রোজ মঙ্গলবার পবিত্রারোপণ একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা তিরিশ মিনিট থেকে নয়টা বান্ন মিনিটের মধ্যে। উনিশে অগস্ট রোজ মঙ্গলবার অন্নদা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে। তেসরা সেপ্টেম্বর রোজ বুধবার পার্শ্ব বা পরিবর্তনী একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা একচল্লিশ মিনিট থেকে নয়টা একান্ন মিনিটের মধ্যে। সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার ইন্দিরা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা ছয় মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে। তেসরা অক্টোবর রোজ শুক্রবার পাশাঙ্কুশা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা একান্ন মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে। সতেরোই অক্টোবর রোজ শুক্রবার রমা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিটের মধ্যে। দোসরা নভেম্বর রোজ রবিবার উত্থান একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা পাঁচ মিনিট থেকে নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। পনেরোই নভেম্বর রোজ শনিবার উৎপন্না একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা একচল্লিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে। পহেলা ডিসেম্বর রোজ সোমবার মোক্ষদা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা চব্বিশ মিনিট থেকে নয়টা উনষাট মিনিটের মধ্যে।
পনেরোই ডিসেম্বর রোজ সোমবার সফলা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা চৌত্রিশ মিনিট থেকে দশটা সাত মিনিটের মধ্যে। তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার পুত্রদা একাদশী ব্রত। পারণের সময় পরের দিন ছয়টা চল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালন করলে মন ও হৃদয়ে শান্তি প্রতিষ্ঠা হয় এবং আত্মিক উন্নতি সাধিত হয়। তাই আসুন হে ভক্তবৃন্দ, আমরা নিজেরা একাদশী ব্রত পালন করি এবং অন্যদেরও পালন করতে উৎসাহিত করি।